কোনদিন কোন মানুষ কুরবানির ঈদের সময়ও একটা সুদ গুস্তের টুকরা জীবনে কুত্তারে দিছে না। দিছে? কুত্তারে কোনটা দেয়? ওই এমন আড্ডি যেটা 15 বছর শুইলেও এটাতে কিছু বার হইতো না, এটা ক্ষয়ও হইতো না, ওকে কইতার আড্ডিটা। এরপরে তো রগ রগ যেটা হালাই দিল, কুত্তা তো চারিকুলতে ঘুরতে আছে, নে খা, কই এটা দিয়া দেয়। এই কুত্তাটা সহালতে সাবান শুরু করছে, মাদান নালা তারা গাড়া দিয়া গেছে, তোমরা সাবাও, এটা আমি আর সাবাইয়া পারতাম না। ঠিক কিনা? জীবনে আপনি একটা ভাজা মাছের টুকরা কুত্তাটারে দেন নাই, জীবনে আপনি একটা সুদ গুষ্টের টুকরা কুত্তাটারে দেন নাই। কি দিছেন? হাড্ডি, জোটা, কাটা, ওই নাতিয়ে খাইছে না, হে আইডা বাতরি, কাটাটা, জুডাটা, হাড্ডিটা কুকুরটারে দিছেন। এই কুকুরটা খাইছে, খাইয়া আপনার তো মনেও নাই কুত্তার কথা। রাতের বেলা আপনি মাঝ রাতে প্রস্রাবের যখন ব্যাগ হইছে, আপনি প্রস্রাব করার জন্য ঘুমেতে উঠছেন, উঠতে সেটা দরজা খুলছেন, আপনি অ্যাটাচড বাথরুম নাই, গরিব মানুষ, গরিব মানুষ, আপনার বাথরুম নাই, আপনি বদনা লইয়া বাড়ির গাড়াত টয়লেট আপনি যাবেন, দরজাটা খালি খুলছেন, খুললে দেখেন কুত্তাটা আপনার ঘরের দরজাত বসে। সুবহানাল্লাহ কইতেন না? আপনার দরজা খোলার আওয়াজ শুই না কুত্তাটা দাঁড়াইছে, দাঁড়াই আপনার গায়ের লগে ঘেসিয়া কুকু আওয়াজ করে, এই আপনার আদর নিত চায়। মনে করেন আপনি কুত্তাটা জিজ্ঞেসেন, কিরে সবদি ঘুমাই রইছে, তোর ঘুম নাই? কুত্তাটা কুকু করে কিতা কইছে আপনি বুঝছেন না, কিন্তু কিতা কইছে গুনে। কুত্তাটা কইছে, ও আমারও তো ঘুম আছে, আমিও তো ঘুমাইয়ে আসলাম, তো চিন্তা করে দেখলাম আমি যদি ঘুমাই যাই, যদি চুরাইয়ে, যদি ডাকাতাইয়ে, এর লাগে আমি হেই ঘুম ঘুমাই না, কারণ আমি তো আপনার নিমক খাইছি, হাড্ডি জোডা কাটা খাইয়া আমি তো জীবনটা ধর। সুবহানাল্লাহ কইতেন না? আমি তো আপনার দেওয়ার নিয়ামত খাইয়া না বাচ্চা কইছি, তাই আমি কি নিমক খারাপ? আমি কুত্তা তো নিমক খারাপ না, আপনার দেওয়ার নিমক খাইয়া আমি বাচ্চা রইছি। এই বাচ্চা থাইকা আমি আপনারে কি করছি, এই ঘর পাহারা দিতে আসি। ও এবার কন, আমরা বিবেকবান মানুষ, সবাই সচেতন মানুষ। কুত্তা কুত্তা যেটা আমরা দেখলে এটা দেয়, ফলাফানে কুত্তা দেয়, দৌড়ান দেয়, ফানি আইলে এটারে সাইডগুলো বের দিয়া খালো হালাইয়া মারতো চায়। এই কুত্তাটা আইডা জুডা কাটা খাইয়া সারাটা রাত জায়গা জায়গা আপনার ঘরটা পাহারা দেয়।